কোনটার জন্য পেয়েছি আমি ঠিক জানি না। হঠাৎ করে আমার কাছে কেন মনে হলো জানি ৫ই আগস্টের পট পরিবর্তনের কারণে পেলাম কিনা। আপনি আমার বাবিসাসের যে অ্যাওয়ার্ড, বেস্ট ভিলেন অ্যাওয়ার্ড লেখা,
কোন কাজের জন্য অ্যাওয়ার্ড?
তো সেটাই বেস্ট ভিলেন অ্যাওয়ার্ড লেখা। তো যেহেতু আমি চলচ্চিত্রে ভিলেনের অ্যাক্টিংটাই সচরাচর করেছি বা করি, সেই কারণে দেওয়া হয়েছে। তো এটা সত্যি আমার জন্য আনন্দের এবং গৌরবের। দীর্ঘ ২২ বছর পরে, ২২ বছর আগে একটা অ্যাওয়ার্ড পেয়েছিলাম বিসিএ, বাংলাদেশ কালচারাল রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের বিসিআর এর অ্যাওয়ার্ড, তারপরে এটা ২২ বছরে ৩০০-রও অধিক চলচ্চিত্র অভিনয় করেছি, নাটকে কাজ করেছি। কোনটার জন্য পেয়েছি আমি ঠিক জানি না। হঠাৎ করে আমার কাছে কেন মনে হলো জানি ৫ই আগস্টের পট পরিবর্তনের কারণে পেলাম কিনা।
বড় পর্দায় অনেকদিন পর দর্শক।
তো যাই হোক,
এই কথা শেষ করো।
সব প্রাপ্তি আনন্দময় ঠিক আছে, কিন্তু কিছু কিছু প্রাপ্তি আবার একটু চিন্তিতও করে ফেলে যে সত্যি কি এটা আমার প্রাপ্য ছিল নাকি এটা অন্য কোনো কারণে পেলাম। তো যাই হোক, আমি অতটা ঘোলা করতে চাই না। Thank you Babi sir, যে অনেকদিন পরে হলেও পেলাম বা পাওয়া শুরু করলাম। দেখি ভবিষ্যতে আমার কাজগুলোর সঠিক মূল্যায়ন হোক। আসলে এমনি এমনি বা কোনো অন্য কোনো অ্যাঙ্গেলের প্রভাবের কারণে অ্যাওয়ার্ড গ্রহণটাকে আমি খুব একটা যুক্তিসঙ্গত বা গৌরবের মনে করি না। সেটা যদি আমাকে যে অ্যাওয়ার্ডটা দেওয়া হচ্ছে সেটা যদি আমার কাজের জন্য এবং উল্লেখ করা হয় যে ওই স্পেশাল কাজটার জন্য আপনাকে দিলাম, সেটা বেশি গ্রহণযোগ্য এবং বেশি আনন্দের হয়, তাহলে ওই ধরনের কাজকে আরও বেশিভাবে আরও সুন্দরভাবে করার জন্য আমি চেষ্টা করব ভবিষ্যতে। এটা সবার জন্যই উচিত। আর কি বলবো, সবাইকে ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ, কষ্ট করে এসছেন, আমার ইন্টারভিউ করছেন। প্লাস বাবিসাসকে আবারও ধন্যবাদ আমাকে অ্যাওয়ার্ড দেওয়ার জন্য, পুরস্কৃত করার জন্য, সার্টিফিকেট দেওয়ার জন্য। Thank you Babisas, সবাই ভালো থাকবেন।
শানু ভাই, আপনি বলছিলেন যে 22 বছর পরে অ্যাওয়ার্ড পাচ্ছেন, সেখানে গত সরকারের আওয়ামী লীগের কোনো হাত ছিল কিনা যে আপনি অ্যাওয়ার্ড না পাওয়ার কারণে, এরকম কিছু বা?
আমি তো বললাম যে এই অ্যাওয়ার্ডটা কেন পেলাম সেটাও তো জানি না, কারো হাত ছিল কিনা তা জানি না। তবে ভালো কাজ কিন্তু অনেকগুলো করেছিলাম, অনেক অনেক ভালো ভালো কাজ করেছি।
জি।
এবং এটা বলতে আমার দ্বিধা নেই, অনেককে অনেক অ্যাওয়ার্ড পেতে দেখেছি অনেক কারণে, সেটা আমার কাছে মনে হয়নি যে জাস্টিস হয়েছে।